প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। মানুষের তার কর্মের মাধ্যমে মূল্যায়ন করাটা উত্তম। মানুষ সবসময় তার কর্মে, চেহারার রূপ দেখে কোনো সময় মানুষের বিচার করা কোনো রকমেই সঠিক নয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা Manama to Muharraq Bahrain highway. এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়ে গেল, যার ফলে এই ভিডিওটা করা। জিনিসটা কি, এই যে গাছগুলোতে ফুলগুলো ফুটে রয়েছে, এটা কিন্তু পাথরের মাটি। এখানে মাটি আমাদের দেশের মতো মাটি নাই। এই ফুলগুলো ফুটানো খুবই একটা কষ্টসাধ্য পরিশ্রমের ব্যাপার। তাইলে এটা একটা সরকারি গার্ডেন, এখানে এক বাংলাদেশি এই গার্ডেনের তত্ত্বাবধান অর্থাৎ গার্ডেন পরিচালনা করে। তাইলে এই যে ফুলগুলো ফুটা রয়েছে, পাথরের বুকে ফুল ফুটা রয়েছে, এটা তাইলে কি দাঁড়াইলো? এইটা আমার ওই বাংলাদেশি ভাই এই গার্ডেনে যে কাজ করে, উনি যে শ্রম দিছে, মেধা দিছে, কষ্ট করছে, পরিশ্রম করছে, সে পরিশ্রমের ফল এই ফুলগুলা। তার উদ্দেশ্য ছিল রাস্তার পাশে গাছ লাগানো, ফুল ফুটানো, রাস্তার দুই পাশ যত সৌন্দর্য করা। তাইলে সে তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে। এই যে গাছে ফুল ফুটছে, এই ফুলেই কইয়া দেয় সে যে তার কর্ম সঠিকভাবে, ডিউটি সঠিকভাবে পালন করছে। এই ফুলগুলো যে ফুটছে, এই ফুলগুলো তার কর্মর ফল কয়ে দিতেছে, এটাই তার কর্মফলাফল। সুতরাং যে কোনো মানুষ মুখে যত কিছু কথা বলুক, সে মানুষটা দেখতে কেমন, কালো না সাদা, সেটা বিষয় না। বিষয় তার কর্মটা কেমন, তার কর্ম সঠিক কিনা, তার কর্মফল কি দাঁড়াইলো, তার কর্মফল মানুষের জন্য বিপজ্জনক না এ ফুলের মতো সুন্দর, এটা হলো মুখ্য বিষয়। তাইলে মানুষ তার কর্ম সঠিকভাবে করলে, সময় মতো করলে ঠিক এই ফুলের মতো সুন্দর সব কিছু ভালো হইব। আর মানুষ যদি তার কর্ম সঠিকভাবে না করে, তাইলে মানুষ মানুষের লেগে বিপজ্জনক হয়ে যাইব। একজন মানুষ সম্বন্ধে ফয়সালা নিতে হলে তাহলে তার কর্ম, তার যে কাজ করছে সেটার বিবেচনা, সেটা নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে তার ফলাফল জানানো, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা যে কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক। মূল বিষয় যে মানুষ যেটা কর্ম সঠিক সত্যিকারভাবে করব, সেটার উপর ভিত্তি করে তার ফয়সালা নেওয়াটা উত্তম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।